পিক্সেল ব্যবহারকারীদের নেটওয়ার্ক নিয়ে সবসময় একটা আসলে দুশ্চিন্তা থাকে যে নেটওয়ার্ক কেমন, পিক্সেল সেভেনের নেটওয়ার্কটাই বা কেমন। সবচেয়ে বেশি নেটওয়ার্ক ইস্যু আমরা দেখছি সিক্স এ সিক্স এই ডিভাইসগুলোতে। সেভেনের নেটওয়ার্ক ইস্যু আমরা এখন পাচ্ছি না। আমি এই ডিভাইসটাতে একটা টেলিটকের সিম ব্যবহার করতেছি প্রায় আড়াই দিন ধরে। আড়াই দিন ধরে টেলিটকের, এমনি তো জানেন যে টেলিটকের নেট কেমন, দেশের আমাদের নেটওয়ার্ক টেলিটকের। তো সেইখানে আসলে টেলিটকে কল কোয়ালিটি আমার কাছে একদমই খারাপ লাগে নাই, ঠিকঠাক আছে। শহরে যদি আপনি থাকেন তাহলে টেলিটকে আপনি কথা বলতে পারবেন। বাকি ফোনের কারণে যে সমস্যাটা আমরা শুনছি যে আসলে পিক্সেলের ফোনে এই সমস্যা ওই সমস্যা, এটা আমি এখনও ফেস করি নাই। এবং যে দোকানির কাছ থেকে আমি কিনছি উনি খুব কনফিডেন্টলি বলতেছিল যে ভাই এখন আপনারা যদি কেউ জিজ্ঞেস করে যে নেটওয়ার্কের ইস্যু আছে কিনা, আপনি বলে দেবেন যে নাই, কারণ আসলে এগুলো আপডেটের পরে ঠিক করে দেওয়া হয়েছে। আগের আপডেট যেগুলো ছিল সেগুলোতে আসলে এগুলো ফিক্স করা হয়েছে। অর্থাৎ নেটওয়ার্ক নিয়ে আমার মনে হয় না যে আপনাদের প্যারা হবে, নেটওয়ার্ক ঠিক আছে এখন পিক্সেল সেভেনে। পিক্সেল সেভেনে তেতাল্লিশশো এমএইচ এর উপরে একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা থেকে একদিনের ব্যাটারি ব্যাকআপ আপনি আরামসে পাবেন। ফোনটায় চার্জ খুব বেশি টানে না। একটা পাওয়ার এফিসিয়েন্ট চিপও এটাতে ব্যবহার করা হয়েছিল, টেনসরের জি টু। এটা আমরা জানি একটা five nanometer architect build chip. এই চিপটা স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট বা এ থার্টিন বায়োনিক লেভেলের একটা পারফরমেন্স আপনারা দিবে। এ থার্টিন বায়োনিক কিছুটা সিঙ্গেল কোর বা মাল্টি কোরে আগায় থাকে। আমি যদি সিঙ্গেল কোরের স্কোর আপনারা বলি, এটা চোদ্দোশো প্লাস আসবে এবং মাল্টি কোরে আসবে আটত্রিশশো প্লাস, আর এন টু টু আসবে প্রায় নয় লাখের মতো। হালকা পাতলা গেমিং এটা থেকে আপনি করতে পারবেন। তবে গুগল মূলত এটারে কাস্টমাইজ করছে নিজের মতো করে। প্রসেসর খুব বেশি পাওয়ারফুল না হলেও এটা থেকে আপনি যেই পারফরমেন্সটা পাবেন ওইটা দিয়ে রেগুলার লাইফের কাজ সব করতে পারবেন। এই ফোনে আপনি আট জিবি র্যাম পাবেন, আট জিবি র্যামের সাথে সাথে একশো আঠাশ দুইশো ছাপান্ন জিবির স্টোরেজ পাবেন। পিক্সেল সেভেনে আপনি একটা ভালো ডিসপ্লে পাবেন, একটা অ্যামোলেড নাইনটি হার্জের ডিসপ্লে, এটা এইচডিআর টেন সাপোর্ট করে। এক হাজার থেকে চোদ্দোশো নিটস পর্যন্ত এটা আপনার ব্রাইটনেস দিবে। ডিসপ্লেটার সবচেয়ে ভালো বিষয় আমার কাছে মনে হয় এটার সাইজ সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির একটা ডিসপ্লে। আপনি একটা বিষয় খেয়াল করেন, অ্যাপেলে আমরা দেখছি six point one inch display অথবা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি ডিসপ্লে, কিন্তু পিক্সেল এটারে এমন একটা জায়গায় নিয়ে আসছে যেখানে আপনার কাছে খুব বেশি বড়ও হবে না, খুব ছোটও মনে হবে না। বাকি এই ফোনের ডিজাইন নিয়েও আপনার কমপ্লেন হওয়ার কথা না। পিক্সেল সিক্স থেকে আমরা দেখছি যে ডিজাইনটা বেশ আধুনিক হয়েছে। অ্যালুমিনিয়াম ফ্রেম, সামনে এবং পেছনে গ্লাস, সব মিলে এটাই কিন্তু একটা প্রিমিয়ামনেস আছে। হাতে নিলেও আপনি বুঝতে পারবেন যে না, এটার ভিতরে একটা ফ্ল্যাগশিপ ভাব আছে। বর্তমানে বাংলাদেশের মার্কেটে পঁচিশ, ছাব্বিশ বা সাতাশ হাজার টাকা বাজেটের ভিতরে আপনি আইফোন ইলেভেন, টুয়েলভ এবং Pixel 7 পাচ্ছেন। এই তিনটা ডিভাইসের ভিতরে আসলে একটা হাড্ডাহাড্ডির লড়াই চলে। ইলেভেন এবং টুয়েলভের ভিতরে অবশ্যই টুয়েলভটা বেটার। এখন টুয়েলভ এবং পিক্সেল সেভেনের ভিতরে কোনটা বেটার হবে এই প্রশ্ন যদি করেন, তাহলে বেশিরভাগ দিকে কিন্তু পিক্সেল সেভেনই আমি আগায় রাখতেছি। দুই হাজার বাইশ সালে লঞ্চ হওয়া এই ফোনটা অ্যান্ড্রয়েড থার্টিনে আসছিল এবং গুগলের পক্ষ থেকে বলা হয়েছে যে পাঁচটা আপডেট অবশ্যই পাবে। সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড এইটিন পর্যন্ত আপনি আপডেট এটা থেকে নিশ্চিন্তে পাবেন। ক্যামেরা পার্ট নিয়ে আমাদের কথা বলতে হবে। পিক্সেল এখানে ক্যামেরা হিসাবে ব্যবহার করছে পেছনে দুইটা লেন্স, একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের এফ ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের, পঁচিশ মিলিমিটারের এই লেন্সটা দিয়ে আপনি ফোর কে সিক্সটিতে রেকর্ড করতে পারবেন। এটা কিন্তু ওআইএস আছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা টেন বিট এইচডিআর এর সাথে ভিডিওটা রেকর্ড করে। এটার যে আলট্রাওয়াইড ক্যামেরা আছে এটা বারো মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট টু অ্যাপারচারের, এইটাতেও ফোর কে সিক্সটি ভিডিও সম্ভব। এই ফোনের সামনের ক্যামেরা হিসাবে ব্যবহার করা হয়েছে দশ দশমিক আট মেগাপিক্সেলের সেন্সর, এটা একুশ মিলিমিটার একটা লেন্স, এইটাতেও কিন্তু আপনি ফোর কে সিক্সটিতে রেকর্ড করতে পারবেন।
সামনের ক্যামেরায় আমরা রেকর্ড করছি ফোর কে সিক্সটি ফ্রেমে। অ্যাপেল, গুগল এবং স্যামসাং এই তিনটা ব্র্যান্ডই আমি দেখছি ধারাবাহিকভাবে ওরা মূলত সামনের ক্যামেরায় ফোর কে সিক্সটিতে ভিডিও সক্ষমতা দেয়। এখানে ব্লার মুডের কোনো অপশন নাই, তো যদি আপনার ব্লার মুডে ভিডিও লাগে তাইলে আবার এইটাই হবে না। আপনার আমার মনে হয় যে এর পরের ডিভাইসগুলো নেওয়া উচিত। কোয়ালিটি কেমন আসে আপনি বুঝতে পারবেন। আর সামনের ক্যামেরায় কিন্তু আপনি জুম করতে পারবেন, আমি আপনাদের জুম দেখাই দিই। এটা সর্বোচ্চ করতে পারে ফোর এক্স পর্যন্ত এবং আবার ওয়ান এক্সে যায়। আমার মনে হয় না যে এটা কাজে লাগবে বা এটা আপনার করা উচিত। এটা যে ওয়ান এক্স আছে, ওয়ান এক্সের কোয়ালিটি এরকম আসবে। তো এরকম একটা কোয়ালিটি পাবেন আপনি যদি ভিডিও করেন Pixel 7 দিয়ে সামনের ক্যামেরায় ফোর কে সিক্সটি ফ্রেমে। আমি স্টেবিলিটি বোঝানোর জন্য আরেকটু আপনাদের হেঁটে দেখাই। এখানে আপনি খেয়াল করেন কোয়ালিটি কিন্তু এখানে ভালো, আর স্টেবিলিটি আমি যেটা বললাম যে আসলে খুব ভালো স্টেবল, আর এরিয়াটাও আপনি খেয়াল করেন এরকম একটা কোয়ালিটি আপনি পাবেন। আচ্ছা, আরেকটা বিষয় আমি এখানে বলতে ভুলে গেছি সামনের ক্যামেরার ক্ষেত্রে। আপনি একটা বিষয় খেয়াল করেন, এটা কিন্তু টেন মেগাপিক্সেলের একটা সেন্সর। কালার যেটা আছে কালারটাতে একটু সমস্যা আছে। সমস্যা কেমন সমস্যা, এটা আপনার ভালো লাগতে পারে। আমি ভিভো এক্স টু হান্ড্রেডের রিভিউ করছি, ওইটার ক্যামেরা যদি আপনি দেখে থাকেন এই টাইপের একটা আমার কাছে মনে হয় কালার দেয়। আপনি গাছগুলোরে দেখেন, বাস্তবে যদি আমি এই গাছটার দিকে তাকাই, এই খেজুর গাছটার দিকে, ভাই এটা কিন্তু একদম সবুজ। কিন্তু আপনি ফোনের স্ক্রিনে দেখেন, আমি ফোনের স্ক্রিনে দেখতেছি, আপনি আসলে আউটপুটটা দেখতে পারবেন, এ কিন্তু পুরা সবুজ না, হালকায় হলদে ভাব হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে এখন তো একদম সানলাইট পড়তেছে, সূর্যের আলো হলুদ, তো ওইটা ঠিক আছে হতে পারে, কিন্তু না, বিষয়টা এরকম না। আমি এইখানে যে কালারটা দেখতেছি এইটা অনেকটাই আসলে হলদে ভাব আছে, যেটা বাস্তবে না। অর্থাৎ এইটা থেকে এইটা, অর্থাৎ অরিজিনাল কালারের সাথে ফোনের যে কালারটা আছে একটু আমার মনে হয় যে ব্যালেন্সের সমস্যা আছে। আমি জানি না এটা কি শুধু সেভেনই না অন্য মডেলই, এটা একদম আহামরি যে তফাৎ আছে এরকম না, মানে কিছুটা আপনি ভালোভাবে খেয়াল যদি করেন তাহলে এটা বুঝতে পারবেন। এটা ম্যাক্সিমাম কতটুকু জুম করতে পারে এটা যদি আমি আপনাদের দেখাই দিই তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। এটা সর্বোচ্চ সেভেন এক্স পর্যন্ত করতে পারে যদি আপনি জুম করেন। সেভেন এক্সে আসলে কোয়ালিটি অত ভালো না, আমি যদি আবার ওয়ান এক্সে চলে যাই বিষয়টা ওয়ান এক্সই সবচেয়ে ভালো হয়। এ হচ্ছে ওয়ান এক্সের ফুটেজ। তো এইরকম একটা কোয়ালিটি পাবেন যদি আপনি মনে করেন এটার ওয়াইড ক্যামেরায় ভিডিও করবেন দিনের বেলায়। এটা ফোর কে সিক্সটিতেও নাইট মুড সাপোর্ট করে, সাপোর্ট করলে আসলে খুব ভালো মানের ভিডিও না, মানে চলে। নাইট মুডে আসলে গুগলের আরও উন্নতি করতে হবে। আমার মনে হয় অ্যাপেল এখনও আগায় আছে নাইট মুডে তুলনামূলক। আইফোন টুয়েলভের যে নাইট মুড আছে, টুয়েলভের নাইট মুড আমার কাছে বেশি ভালো লাগছে। বাকি থার্টিন, ফোরটিন বা সিক্সটিন যেগুলো আছে ওগুলো তো অনেক বেশি অ্যাডভান্স। তো নাইট মুড ঠিক আছে। তারপর আমি আপনাদের একটা ফুটেজ দেখাই দিচ্ছি নাইটে। ওয়াইড ক্যামেরাতে ফোর কে সিক্সটি ফ্রেমের ভিডিও রাতে। রাতে আমি যেটা বললাম যে নাইট মুড কাজ করে, আমি আপনাদের একটু জুম দেখাই দিই। এখানে সর্বোচ্চ আপনি সেভেন এক্স পর্যন্ত করতে পারবেন ভিডিওতে ফোর কেতে। পিক্সেল সেভেনের পয়েন্ট সেভেন এক্সে আমরা রেকর্ড করতেছি আলট্রা ওয়াইডে। আলট্রা ওয়াইডে আমরা কিছু ডিভাইসে দেখছি পয়েন্ট ফাইভ এক্সে করে, কিছু ডিভাইস আছে পয়েন্ট সিক্স এক্সে করে। এইটার ক্ষেত্রে আমরা দেখতেছি পয়েন্ট সেভেন এক্স। এটা আসলে বিভিন্ন ব্র্যান্ড নিজেদের মতো কাস্টমাইজ করে। কোয়ালিটি এবং স্টেবিলিটি আপনারা বোঝার চেষ্টা করেন। এই পাশে আসলে কতটুকু কালার ব্যালেন্সও করতে পারতেছে এটাও একটা আইডিয়া পাবেন। আরেকটা বিষয় হচ্ছে Pixel 7 সিরিজে আমরা দেখছি যে প্রথমবারের মতো আমাদের সামনে নিয়ে আসছিল একটা বিশেষ ভিডিও মুড। এটা হচ্ছে ব্লার ভিডিও মুড বা সিনেম্যাটিক ভিডিও মুড। এটা টেন এইটিপি রেজলিউশনে করতে পারে। আমি আপনাদের কিছু ফুটেজ দেখাবো টেন এইটিপি রেজলিউশনের। পিক্সেল সেভেনের যেই ওয়াইড ক্যামেরা আছে এটাতে আমরা ব্লার মোডে ভিডিও করতে পারি। এইটা টেন এইটিপি রেজলিউশনে করা যায় সর্বোচ্চ।
কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে, ইফেক্টও বেশ ভালো ন্যাচারাল মনে হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে ফ্রেম রেটটা আসলেও ব্যালেন্স করতে পারে না। অ্যাপেলেরগুলোয় যেটা আমরা দেখছি যে থার্টিন সিরিজ থেকে আমরা দেখছি যে ব্লারে ভিডিও হয় বা পোর্ট্রেটে সিনেম্যাটিকে ভিডিও হয়, এটা গুগলের ক্ষেত্রে শুরু হয়েছিল সেভেন থেকে এবং সেভেনের কোয়ালিটি এরকম আসে, মানে খুব ভালো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এখানে আসবে না, বাট কাজ চালানোর মতন একটা ভিডিও আপনি পাবেন। নর্মাল সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার জন্য যেরকম ব্লার ইফেক্ট লাগে বা যেরকম আপনার ভিডিও লাগে ওইটা এটা দিয়ে করতে পারবেন। বাট যদি ব্লার মোডে বা সিনেম্যাটিকে আপনি প্রফেশনালি ভিডিও করতে চান তাহলে আমার মনে হয় সেভেন আপনার জন্য ভালো অপশন হবে না। আপনি অ্যাপেলের দিকে যান, ফোরটিন নিন, ফোরটিন থেকে আপনি ভালো ভিডিও পাবেন, ওইটা ফোর কেতে করতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে পিক্সেল সেভেনের সামনের ক্যামেরায় কিন্তু আপনি ব্লার মোডে ভিডিও করতে পারবেন না, শুধুমাত্র এটার ওয়াইড ক্যামেরায় বা মেইন ক্যামেরাতে এটা করতে পারবেন। আর কোয়ালিটি কেমন সেটা তো আপনাদের আমি দেখাইলামই। এটার ওয়াইড ক্যামেরার ভিডিও যথেষ্ট ভালো, এটা থেকে আপনি ভালো মানের ভিডিও পাবেন। যদি প্রফেশনালি ভিডিও করেন এটার মেইন ক্যামেরা দিয়ে আপনি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে সামনের ক্যামেরায় যেহেতু ব্লার মোডে ভিডিওর অপশন নাই, এটাই আপনার অবশ্যই একটু ছাড় দেওয়া লাগবে। এমনিতেও যদি আপনি সামনের ক্যামেরায় ভালো মানের সিনেমেটিক ভিডিও চান তাহলে থার্ড নিয়ে যাইতে হবে আইফোনের ক্ষেত্রে, তো ওইটাই তো বাজেট এখনও বেশি রাখতে হবে, প্রায় চল্লিশের মতো বাজেট রাখতে হবে। সেখানে এইটা আপনি পঁচিশ, ছাব্বিশ বা সাতাশে পাচ্ছেন, ওই চিন্তা করলে আপনি একটু ছাড় দিতেই পারেন। পিক্সেল সেভেনের সামনের ক্যামেরায় কথা বলতে বলতে ভিডিওটা আমরা শেষ করি। দেখেন Pixel 7 যদি আপনি নিতে চান, এইটা আসলে যে বাজেটে আসতেছে, আমি আবার বলতেছি এটা যে বাজেটে আসতেছে এটা আসলে একটা অসাধারণ অপশন আপনার জন্য। এটা ভালো মানের ভিডিও পাবেন, ভালো মানের ফটো পাবেন, এতে কোনো সন্দেহ নাই। এরপরে আপনি যদি দেখেন একটা সফটওয়্যার আপডেটের বিষয় থাকে যেটা এটাই দিচ্ছে, এখনও পর্যন্ত প্রায় তিনটা আপডেট পাবেন, যেটা চরম ব্যাপার। কিন্তু অ্যান্ড্রয়েড কোম্পানিগুলোর ভিতরে খুব কম ব্র্যান্ড বা কোম্পানি আছে যেগুলো এটা অফার করে, তো এর ভিতরে গুগল একটা। নাইনটি হার্টজের এই ডিসপ্লেটাও কিন্তু বেশ ভালো, একদম সানলাইট হলে একটু ঝামেলা আপনার হতে পারে, তারপর বেশিরভাগ সময় আমার মনে হয় না ডিসপ্লেটা আপনার প্যারা দিবে। হালকা পাতলা গেমিংও ফোনটা থেকে করতে পারবেন। টেনসর আসলে নয় লাখের অ্যান্টুটুর সাথে আপনারা যেই আসলে অফারটা করতেছে, যেই শক্তিটা অফার করতেছে আপনারা, এটা দিয়ে আপনি মিডিয়াম টাইপের যে গেমিংগুলো আছে এগুলো করতে পারবেন। তো আমার মনে হয় যদি আপনার খুব গেমিংয়ের প্রতি যদি তীব্র নেশা না থাকে এটা আপনি নিতে পারেন। এই জন্য নেটওয়ার্ক ইস্যু আর আগের লেভেলে নাই। আরেকটা বিষয় হচ্ছে পিক্সেলের আসলে মাদারবোর্ড ডেড হওয়া বা হ্যান ত্যান, এগুলো আসলে প্রত্যেকটা ব্র্যান্ডের বিভিন্ন ফোনই হয়, হয়তো বা পিক্সেলের নামটা একটু বেশি খারাপ হয়েছে। আপনি যদি পিক্সেল পছন্দ করেন পিক্সেলের দিকে যাইতে পারেন, এগুলো আপনারা ভালো ভালো জিনিস অফার করতেছে। যদি আপনাদের মনে হয় যে পিক্সেল সেভেনের সাথে আইফোন ইলেভেন বা টুয়েলভের একটা কম্পেয়ার ভিডিও আপনার লাগবে, দেন আপনি কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওর স্পন্সর Shayla Telecom, তাদের কাছে Pixel 7 আছে, পিক্সেল সিক্স আছে, আইফোন ইলেভেন সহ বেশ কিছু ডিভাইস এখন অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় তবে তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, একবার চেক করতে পারেন।